আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। বাবাজিরা, আমরা মরতে হবে কি হবে না? আমাদের আব্বা ছিল, এখন তো আব্বা নাই। আমার বাবার বাবা ছিল আমার দাদা, সেও তো নাই। তার বাবা ছিল আমার বড় আব্বা, সেও তো দুনিয়ায় নাই। আছে নাকি? আমরাও একদিন থাকবো না, আমরাও একদিন এই দুনিয়ায় থাকবো, যেতে হবে এই দুনিয়া থেকে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, বলেন মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, তখন আমার মনাবাই করবে লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে, হায়রে মৌত হইল পায়। আর হায়াত হইল হাতে, হায়রে মৌত হইল পায়। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানে, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানে, যমদূত বান্দা নিবে চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের বাকি আমি জানিলাম না গো। আমার মরণের কতদিন বাকি।